আসসালামু আলাইকুম, this is Akhtaruzzaman, welcome my new another blog. আর আজকের ব্লগটি একটু ভিন্ন রকম। আপনারা জানেন আমি বেশ কয়েকদিন ধরে, প্রায় এক মাসেরও বেশি সময় ধরে আমি গ্রামে অবস্থান করতেছি। আত্রা এই জায়গাটার নাম, ইউরোপের গ্রিস গ্রিসে আত্রায় আমি অবস্থান করলাম। তা হয়তো আল্লাহ তাআলা এতদিন পর্যন্ত আমার রিজিক রেখেছিলেন এখানে। এখন আমরা এখান থেকে যাইতেছি আগের সেই কোম্পানিতে, আবার ওই শহরে। তা সকলে দোয়া করবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটি এখান থেকে আমরা কোথায় যাইতেছি এবং কীভাবে যাইতেছি এসব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তা আর দেরি না করে এখানকার একটু চারিদিকটা আপনাদেরকে দেখাই যে এখানে কীরকম ছিল আর ওখানে কীরকম। আপনারা অবশ্যই জানাবেন যে কোনটা বেস্ট। তা চলুন।
মূল কথা হইতেছে গ্রাম্য পরিবেশ, আর আমরা যেহেতু গ্রামে আছি এটা গ্রাম্য পরিবেশে হবে। আর যেহেতু আমরা সকলেই বাঙালি, তাই পরিবেশটা মূলত বাংলাদেশের পরিবেশের মতোই হয়েছে। আর দেখেন পরিবেশটা অন্যরকম। আর এই তিনটে ফ্রিজ আছে এখানে, তিনটে ফ্রিজের মধ্যে মাছ মাংস আছে, কারণ যেহেতু আমরা অনেকজন একসঙ্গে থাকি। আর রুমের ভিতরে পরিবেশটা দেখেন, মাদ্রাসায় যখন ছুটির দিন হয় তখনকার যে পরিবেশটা হয় ঠিক তদ্রূপ পরিবেশটা, চারদিকে সব কিছু অগোছালো। আর এবং আমরা মূলত ব্যাগ এবং আমাদের লাগেজ সব কিছু গোছাই নিয়েছি, আমাদেরকে রওনা দিতে হবে এই জন্য। আর আমাদের গাড়িও চলে আসলো, তা চলেন আগে গাড়িতে গিয়ে বসি, এরপর কথা বলি। সত্যি কথা বলতে কি, জার্নি এটা আমার জন্য সবথেকে বাজে একটা এক্সপিরিয়েন্স। আমার জার্নি করতে একবারে বাজে লাগে। আর আমি মূলত ঘুমাই গিয়েছিলাম, ফরিদ ভাই ডাকতেছে, বলতেছে জামান দেখ চারিদিকটা কেন জানি অন্ধকার হয়ে গেছে। আমি তো ভাবলাম যে কী হলো, কোনো দুর্ঘটনা হলো নাকি। এরপর ঘুম থেকে উঠে দেখতেছি যে না, আমরা পাহাড়ের উপর দিয়ে যাইতেছি, তো তা পাহাড়ে মূলত মেঘগুলো লেগেছিল আর এজন্য চারিদিকটা অন্ধকার এরকম একটা ফিল আসতেছিল। আর হ্যাঁ দেখেন, একটু দূরে আসার পর ওই পরিবেশটা একটু ইউনিক দেখাইতেছিল, মনে হয় যে মেঘগুলো একবারেই লেগে আছে পাহাড়ের সঙ্গে। তা পরিবেশটা এমন লাগতেছিল, মনে হয় যে আমরা বিমান দিয়ে বিমান সফর করতেছি, এরকম ফিল লাগতেছিল। কিন্তু আমার জার্নিটা খারাপ লাগে এবং আমরা মূলত যেহেতু একটানা অনেক সময় ধরে জার্নি করতেছি, এই জন্য মূলত আমরা একটু ঘুমাইতেছি এবং খারাপ লাগতেছে। তারপরেও মানে আমি চেষ্টা করতেছিলাম যে কিভাবে নিজেকে একটু অন্যরকমভাবে রাখা যায়। আর আমার কিন্তু এগুলোতে মাঝে মাঝে বমিও চলে আসে, কারণ আমার সব থেকে বাজে লাগে এই জার্নিটা। তা পরিবেশটা এতটা সুন্দর যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আপনারা হয়তো বলতে পারেন যে আপনার ভিডিও দেখে আপনি প্রশংসা করতেছেন, ভাই এটা না, আমার চারিদিকে পরিবেশটা দেখে এতটা খুশি হইতেছে এবং আনবিলিভড ইট।
মানে আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না আমার নিজের চোখকে। সত্যি বলতে কি, আল্লাহ তাআলার সুন্দর নিদর্শনগুলো দেখার পর আমার মন থেকে একটা শব্দ ভেসে আসে, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি। আমার মতো নাদান গুনাহগার দেখতে পারতেছে, কতটা সৌভাগ্য আমি। আর আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি। আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলে দেখতে পারে।
পাহাড়ের উপর দিয়ে তো আসলাম, তা চলেন এখন পাহাড়ের ভিতরের পরিবেশটা একটু দেখাই।
আমরা মূলত সুড়ঙ্গ পথ দিয়ে এখন প্রবেশ করতেছি। তা দেখেন এই পরিবেশটা একটু ইউনিক, মানে আমরা এত বড় পাহাড়গুলোর একবার নিচ দিয়ে যাইতেছি। ভাবেন তো যদি পাহাড়টা দেবে যায় আমাদের কী অবস্থা হবে, আমরা তো মারা যাব। ভাই দেখেন এখানকার ডেকোরেশনটা এত সুন্দরভাবে করেছে, মানে সত্যি অনেক সুন্দর। আর এগুলো যত ঘুরবেন তত ভালো লাগবে। দেখেন পরিবেশটা অনেকটাই সুন্দর। সুড়ঙ্গ পথটা কিন্তু অনেক লম্বা ছিল, আমি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আর পাহাড়, নদী, সাগর সব কিছু যেন আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নিদর্শন। আর এটা হইতেছে মূলত ভূমধ্য সাগর। আর এই সাগর পাড়ি দিয়ে মূলত আমি এই নাদান গুনাহগার ইউরোপে এসেছি। আর এগুলো হইতেছে এক একটা দ্বীপ, কিন্তু সত্যি অনেকটা সুন্দর। আপনারা ফোনের মধ্যে কেমন দেখতেছেন আমি জানি না, কিন্তু বাস্তবটা অনেকটাই সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর ইউরোপ মানে পাহাড়, সাগর, নদী সব কিছু মিলে ইউরোপ। আর ইউরোপের পরিবেশটা সত্যি অনেক সুন্দর। আল্লাহ তাআলা এত সুন্দর করে যে সাজিয়ে গুছিয়ে রেখেছেন পৃথিবীটা, আপনি যদি পৃথিবী না ঘোরেন তাহলে বুঝতেই পারবেন না। আমি ছোট ভাই হিসাবে আপনাদেরকে একটা সাজেস্ট করতে চাই, আপনারা অবশ্যই বেশি বেশি সফর করবেন, ঘুরবেন, পরিবেশটা দেখবেন, আপনার মন মানে প্রফুল্ল হয়ে উঠবে, আপনার কাজের মধ্যে মন বসে যাবে এবং যত ঘুরবেন তত নতুন নতুন কিছু শিখতে পারবেন। আর হ্যাঁ, এখানকার পরিবেশটা সত্যি অনেকটা ইউনিক, মানে পরিবেশটা সত্যি অন্যরকম। আর আকাশ দিয়ে এত পরিমাণ বিমান যাইতেছিল, মনে হয় যে রাস্তা বানিয়ে ফেলছে। আর এখানে দেখেন যে বিদ্যুৎ তৈরি করার জন্য যে ইয়েগুলো ব্যবহার করা হয়, আমরা হয়তো অনেকে ছবির মধ্যে দেখেছি, কিন্তু বাস্তবে এগুলো অনেক অনেক বড়, অনেক বড়, মানে এতটা বড় যেটা আমরা ধারণা করতে পারবো না। সত্যি অনেক বড়, সুন্দর দেখতে, কিন্তু এগুলো ঘুরতেছে। আর মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজে শুনছিলাম যে বাংলাদেশে এগুলো নাকি ঘোরেই না, কি একটা অবস্থা। আমাদের সোনার দেশটা থেকে সব কিছুই যেন লুটপাট এবং চাঁদাবাজরাই নিয়ে যাইতেছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। যখন ইসলামের বাংলাদেশ হবে তখন বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে।
যদিও অনেকেই দাবি করেছিল যে বাংলাদেশ আমেরিকা বানাবো, লন্ডন বানাবো, কিন্তু ইসলাম ব্যতীত বাংলাদেশটা সুন্দর হবে না, হবেই না। যখনই একটা বাংলাদেশের মধ্যে যদি কোরআন প্রতিষ্ঠা করা হয় তাহলেই কেবলমাত্র বাংলাদেশটা সোনার বাংলাদেশ হবে, অন্যথায় কখনো হবে না। তাই আসুন আমরা আমাদের মহামূল্যবান ভোটটা এমন একজন মানুষেরকে দেই যাদের কাছে ভোটটা যাওয়ার পর তারা এই দেশের ক্ষমতায় বসে এই দেশটাকে ইসলামের আইন দিয়ে সাজাবে। আর হ্যাঁ, এটা হয়েছে মূলত ঝুলন্ত ব্রিজ।
আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আমরা মূলত গ্রাম থেকে আসছি, আর আসার প্রায় পনেরো থেকে ষোলো দিন হইতেছে। আর হুট করে আমার গ্যালারিতে ভিডিওটা মনে পড়লো এবং দেখলাম, মনে হলো যে না ভিডিওটা সম্পূর্ণ করি। আমি একটু অনেক বড় ঝামেলার মধ্যে ছিলাম এবং ইন্টারভিউ নিয়ে একটু পেরেশানির মধ্যে ছিলাম। যাক আলহামদুলিল্লাহ ইন্টারভিউটা দিয়ে আসছি গত পরশু দিন। আর হ্যাঁ, অবশেষে আমরা গ্রাম থেকে শহরে চলে আসলাম। আর আসার পর সব কিছু অগোছালো ছিল, সব কিছু গোছাগুছি এবং আদারওয়াইজ অনেকগুলো পেরেশানির মধ্যে ছিলাম। সব পেরেশানি থেকে বের হওয়ার পর মূলত ভিডিওটা সমাপ্ত করতেছি। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমার জন্য দোয়া করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই পেজ এবং এই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমার জন্য দোয়া করতে ভুলবেন না। আর অবশ্যই আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। যদি এরকম ব্লগ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, সামনে কিন্তু নতুন কিছু আসতে চলতেছে। আমি পাত্রা গেছিলাম এবং এই দেশের শহরে গেছিলাম, রাজধানীতে। ব্লগ আসতেছে ইনশাআল্লাহ খুব শীঘ্রই। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।